এবার টিউলিপকে বরখাস্তের দাবি ব্রিটেনের বিরোধী দলীয় নেতার। যুক্তরাজ্যের সিটি মিনিস্টার টিউলিপ সিদ্দিককে বরখাস্ত করার আহ্বান জানিয়েছেন দেশটির বিরোধী দল কনজারভেটিভ পার্টির প্রধান কেমি ব্যাডনোচ। মূলত বাংলাদেশে আর্থিক দুর্নীতির মামলার তদন্তে টিউলিপ সিদ্দিকের নাম আসায় এবং তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ ওঠায় ব্রিটেনের রাজনৈতিক অস্থিরতা সৃষ্টি হয়েছে। টিউলিপ সিদ্দিক ব্রিটেনের ক্ষমতাসীন লেবার মন্ত্রিসভার সদস্য। তিনি economic secretary to the treasury O city minister হিসেবে দায়িত্ব পালন করছেন। তার কাজ যুক্তরাজ্যের অর্থবাজারের ভেতরে দুর্নীতি প্রতিরোধ করা। তবে বাংলাদেশের একটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে প্রায় চারশো কোটি মার্কিন ডলার আত্মসাতের অভিযোগ তার এবং তার পরিবারের চার সদস্যের বিরুদ্ধে আনা হয়েছে। এই পরিস্থিতিতে কনজারভেটিভ পার্টির নেতা কেমি ব্যাডনোচ সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে বলেছেন, কেয়ার স্টারমারের উচিত টিউলিপ সিদ্দিককে এখনই বরখাস্ত করা। তিনি দুর্নীতি বিরোধী মন্ত্রী হিসাবে নিযুক্ত হলেও নিজেই এখন দুর্নীতির অভিযোগের মুখে। এ বিষয়ে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসও মন্তব্য করেছেন। তিনি বলেছেন, টিউলিপ সিদ্দিককে তার খালা শেখ হাসিনা ঘনিষ্ঠদের দেওয়া লন্ডনের সম্পত্তি ব্যবহারের জন্য ক্ষমা চাইতে হবে। টিউলিপের বিরুদ্ধে ওঠা অভিযোগ নিয়ে ব্রিটিশ সংসদেও আলোচনা হচ্ছে। টোরি এমপি বব ব্ল্যাকম্যান বলেছেন, টিউলিপ সিদ্দিককে তার সম্পত্তি এবং লেনদেনের বিষয়ে অবস্থান স্পষ্ট করতে হবে। যদি তিনি ব্যাখ্যা দিতে ব্যর্থ হন তবে তার মন্ত্রিত্ব চালিয়ে যাওয়া অনুচিত। এই পরিস্থিতিতে টিউলিপ সিদ্দিক অবশ্য কোনো ধরনের দুর্নীতিতে জড়িত থাকার অভিযোগ অস্বীকার করেছেন। তিনি যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীর মিনিস্ট্রিয়াল স্ট্যান্ডার্ডসের ইন্ডিপেন্ডেন্ট অ্যাডভাইজার লাউরি ম্যাগনেসের কাছে তার বিরুদ্ধে তদন্তের আহ্বান জানিয়েছেন। স্যার লরি ম্যাগনেসকে লেখা একটি চিঠিতে তিনি দাবি করেছেন, আমি কোনো ভুল করিনি। প্রতিবেদন অনুযায়ী ব্রিটিশ প্রধানমন্ত্রী কেয়ার স্টারমার এই বিষয়ে সিদ্ধান্ত নিতে চাপের মুখে রয়েছেন। এমনকি টিউলিপকে সরিয়ে নতুন কাউকে সিটি মিনিস্টারের দায়িত্ব দেওয়ার জন্য সম্ভাব্য প্রার্থীদের একটি তালিকাও তৈরি করা হচ্ছে। এই ঘটনাটি শুধুমাত্র যুক্তরাজ্যের রাজনীতিতেই নয়, বাংলাদেশ যুক্তরাজ্য সম্পর্কেও প্রভাব ফেলছে বলে মনে করছেন বিশ্লেষকরা। Deshjogot international desk.